আসসালামু আলাইকুম। আজকে বেশ কিছু লেডিস ওয়াচ দেখাবো। অনেক সময় লেডিস ওয়াচের জন্য মেসেজ দিয়ে থাকেন আপনারা। এই হচ্ছে সবগুলো ওয়াচ। দেন ফার্স্টে যে ওয়াচটা দেখাবো ফুললি গোল্ডেন একটি ওয়াচ, এটা হচ্ছে কাটিং গ্লাস, টাইমের সাথে ডেট পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে হচ্ছে সতেরোশো পঞ্চাশ অ্যান্ড এটার সাথে one years machine service warranty পাচ্ছেন। পরে যে ওয়াচটা দেখাবো এটা হচ্ছে গোল্ডেন চেনে ব্ল্যাক ডায়াল, এটাতে টাইমের সাথে ডেটও রয়েছে। দেন যারা একটু ব্রেসলেট টাইপ ওয়াচ পরতে পছন্দ করেন তাদের জন্য এই ওয়াচগুলো, এটাও বেশ চমৎকার। এটার প্রাইসও সতেরোশো পঞ্চাশ। দেন এটাও একটু চওড়া, এটা হচ্ছে গোল্ডেন ডায়ালটা। দেন এটা হচ্ছে একটু ব্ল্যাক ডায়াল যেটা, ওইটা এটা সেমি। অ্যান্ড সবচেয়ে ইউনিক যে ওয়াচটা ফুললি স্টোন। অনেকের স্টোন নিয়ে কোশ্চেন থাকে যে স্টোনগুলো খুব ইজিলি পরে যাবে কিনা। আনসারটা হচ্ছে স্টোনগুলো কোথাও যদি আপনি ভারী বা ঘষা টসা না লাগান অনেক দিন এগুলো লং লাস্টিং হবে। দেন বেল্টের মধ্যে এই ওয়াচটাও দেখতে পারেন। এটার প্রাইসটা বলা হয়নি, এটার প্রাইস হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা। সো যারা এটা পারচেস করতে চান পঁচিশশো পঞ্চাশ টাকায় পারচেস করতে পারবেন। দেন এটা হচ্ছে লেদার, সরি এটা হচ্ছে বেল্টের একটি ওয়াচ। এটা হচ্ছে আপনার রাবার টাইপের বেল্ট, এটাও স্টোনের। সো চাইলে এটাও পারচেস করতে পারেন। দেন এইখানে আরেকটা ওয়াচ রয়েছে কাটিং গ্লাসের মধ্যে, এটার প্রাইসও হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশ। দেন এটা হচ্ছে এমকে একটি ওয়াচ, এটা হচ্ছে ব্ল্যাক ডায়ালটা, এটার প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। অ্যান্ড এটা রয়েছে এটা হোয়াইট ডায়ালটা, যার যে যা ডায়ালটা পছন্দ হয় ওইটাই স্ক্রিনশট নেবেন, দেন আমাদেরকে মেসেজ করবেন। এরপরে যে ওয়াচটা দেখাবো, যারা একটু চিকন টাইপের ওয়াচ পরতে পছন্দ করেন, এটা হচ্ছে গোল্ডেনে ব্ল্যাক ডায়াল, প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এখন যে ওয়াচগুলো দেখাবো এটা হচ্ছে টোটালি বিগ সাইজের। সো যারা একটু বিগ ওয়াচ পরেন, এটা হচ্ছে গোল্ডেন ডায়ালটা। দেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দুইটার প্রাইসই সেম।
পনেরোশো পঞ্চাশ টাকা করে। সো যার যেই ওয়াচটা পছন্দ হয়েছে ওইটাই স্ক্রিনশট নেবেন, দেন আমাদেরকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন অথবা আমাদের পেজেও মেসেজ করতে পারেন। আর যারা সময় নিয়ে পারচেস করতে চান, যা শপ ভিজিট করে পারচেস করবেন, তারা শপে চলে আসবেন। শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজি ইসলাম প্লাজার তৃতীয় তলায়। শপ নং হচ্ছে forty one and forty two.